Hi, welcome back to my channel Ghore Baire Susmita. আমি হাজির হয়েছি একটা নতুন রেসিপি নিয়ে। আমি এখানে আজকে করে দেখাবো পারশে মাছের একটা রেসিপি। আমি যার জন্য এখানে নিয়ে নিয়েছি পারশে মাছ, যেটা আমি আমার যেহেতু চারজন মানুষ তাই জন্য আমি এখানে দুটো নিয়েছি। আর সেটাকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নুন হলুদ মাখিয়ে এখানে কড়ায় ভেজে নিয়েছি। এবার মাছ ভাজা তো সবাই পারে, সেটা সেই জন্য বড় ডিটেলসে বললাম না। আবার সেই যে মাছ ভাজার কড়াই যে তেলটা ছিল সেটার মধ্যে দিয়ে দিলাম কালো জিরে। আর এখানে যে লম্বা লম্বা করে আলু কেটে রেখেছিলাম সেটাকেও আমি ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম, সেটাও আমি কড়াতে দিয়ে দিলাম। দিয়ে এবার নেড়ে চেড়ে একটু সামান্য ভাজা ভাজা হয়ে যাবে। তারপরে আমি এর মধ্যে আস্তে আস্তে এই যে এখানে পেঁয়াজ কুচিয়ে রেখেছি, পেঁয়াজ কুচিটা আর কাঁচা লঙ্কা। আমি সব রান্নায় কাঁচা লঙ্কা দিয়ে করি। আমি কাঁচা লঙ্কাটা শুধু চিড়ে নিয়েছি, বেশি কাঁচা লঙ্কা দিইনি, তার কারণ অনেক ঝাল হয়ে গেলে কেউ খেতে পারবে না, তাই জন্যে আপনারা আপনাদের পরিমাণ মতো ঝাল দিতে পারেন। আমি এখানে ঝাল দিইনি বেশি। এবার আমি এখানে আদা রসুনের বাটার যে জলটা ছিল সেইটা দিচ্ছি। আমি এখানে বেশি আদা রসুন দেব না, অল্প একটু আদা রসুন দিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো দিতে পারেন, তরকারি অনুযায়ী মাছ অনুযায়ী পরিমাণ বুঝে। আমি এখানে অল্প রান্না করছি তাই অল্প দিয়েছি। দিয়ে দিয়েছি একটা গোটা টমেটো কেটে। এবার সবগুলোই আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, সেই জন্য সেখানে দিয়ে দিয়েছি আমি সামান্য একটু লবণ। সবটা ভালো করে নেড়ে নিয়ে আমি এখানে দিয়ে দিলাম হলুদ আর লাল লঙ্কার গুঁড়ো। এখানে আমার পেঁয়াজটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, আলুটাও একটু ভাজা ভাজা হয়ে গেছে। পুরো রেসিপিটা দেখবেন, অবশ্যই ভালো লাগবে। বাড়িতে ট্রাই করবেন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আমি এবারে সব মশলা নুন সব দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এবার সামান্য সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দিলাম এখানে জল। জলটা আমি পরিমাণ মতো দিলাম। এটা যদি আমি ঢাকা চাপা দিয়ে করতাম বোধহয় আরও তাড়াতাড়ি হতো, তো আমার একটু অসুবিধার জন্য আমি দিতে পারিনি। আমি পরে জল দেওয়ার পরে এটা আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম। এবার তরকারির জলটাও অনেকটা নেমে গেছে আর আমার তরকারিটাও ফুটে গেছে। দেখতেই পাচ্ছেন জলটা কতটা কমে গেছে আর আমার আলুগুলোও সব সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমি সামান্য নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এবার মাছগুলো দিয়ে দেবো। এই যে মাছগুলো ভেজে রেখেছি এগুলোকে আমি এবার দিয়ে দিলাম।
আমি মাছটা দিয়ে বেশি ফোটাবো না, সামান্য নাড়াচাড়া করে নামিয়ে নেব। বেশি মাছটা দিয়ে নাড়াচাড়া করলে মাছটা আরও বেশি নরম হয়ে যাবে এবং ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। এমনি এই পার্শে মাছগুলো নরম হয়, কাঁটাও খুব অল্প হয়, সব বাচ্চারাও ভালোবাসে। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, খেতেও খুব টেস্টি হয়। আর এটা এরকম তরকারির মতো করে নিলে একটা পদও এক্সট্রা হয়ে যায়, কোনো অসুবিধা হয় না। এই পার্শে মাছটা ঝাল ওরে রান্না করতে পারেন। বাড়িতে অবশ্যই এটা ট্রাই করবেন। দেখা হবে নেক্সট একটা ব্লগে।